হ্যালো বন্ধুরা, চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আমি ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। তো আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওতে খুব ভালো লাগবে। তো চলো দিনটাকে এখান থেকে শুরু করা যাক। তো সকালবেলা আগে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। তো প্রচণ্ড যেহেতু ঠান্ডা, সেই জন্য আগে কাঁপতে কাঁপতে কোনো রকম ফ্রেশ হলাম। তো এখন চলে এসেছি ব্রেকফাস্ট করতে। আর ব্রেকফাস্টে আছে পোহা, আর তার সাথে আছে সুজির উপমা। তো খুব একটা প্রিয় না হলেও ব্রেকফাস্টটা আজকে এটা দিয়েই সারতে হবে। আর তার সাথে এক কাপ লেবু চা নিয়ে নিয়েছি। তো খেয়ে নিয়ে বেরিয়ে যাব, চলো। আহ ধোয়া বের কর, হা আর কর। তো বন্ধুরা, অনেকটা পথ পেরিয়ে চলে এসেছি। আর এখান থেকে শুরু হয়ে গেছে রীতিমতো বরফ, মানে যেন চাদরে মোড়া, মানে বরফটা দেখে মনে হচ্ছিলো ওই সাইডটা। তো প্রচণ্ড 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 ঠান্ডা, কিছু বলার নেই। আর গোটা রাস্তা ভীষণ আনন্দের সাথে উপভোগ করতে করতে এসেছি। সুন্দর যেমন মানে চারিদিক সুন্দর, তেমন মনটা ভালো হয়ে গেছে প্রথমত, কিন্তু তার সাথে কিন্তু ভীষণ আনন্দ লাগছে এত সুন্দর জায়গায় আসতে পেরে।
পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না।
তো এখান থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, এখান থেকে বেরিয়ে আরও উঁচুতে যাচ্ছি। তো যাই হোক, আমরা এখন চলো গাড়িতে বসে যাই। আর খুবই ভালো লাগছে জায়গাটা, আরও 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 সুন্দর জায়গায় যাচ্ছি। তো যাই হোক, মাঝখানে একটু রাস্তায় নেমে একটু কিছু খেয়ে নেব, কারণ এখন অনেকটা সকালে আমরা ব্রেকফাস্ট করেছি। তো সেই জন্য একটা জায়গায় দাঁড়িয়ে আমরা আগে কিছু খেয়ে নেব, তারপর আবার বেরিয়ে যাব আমাদের গন্তব্যস্থলে।
ভাল লাগে চাইলে তুই আর চোখে।
তো আমরা পৌঁছে গেছি যেখানে আমাদের আসার কথা, এটা হচ্ছে কালা পাথর। তো জানি না, হয়তো পাথরগুলো কালো কালো বলেই হয়তো কালা পাথর নাম দিয়েছে, কিন্তু পুরোটা বরফে ঢাকা এখানে অনেকটা, আর অনেকটা ঠান্ডাও এখানে আছে, অনেকটা উঁচুতে আমরা এসেছি।
দেখি শোনো, দেখি এদিকে দেখি। খেল খেল খেল।
এদিকে দেখ। হ্যাঁ।
তো বন্ধুরা, চলে এসেছিলাম কালাপাথর। তো এই এই জায়গায় আসার আগে কিছু জিনিস আমাদের ক্যারি করতে হয়েছে, সেটা হচ্ছে এক অক্সিজেন সিলিন্ডার, তার সাথে কিন্তু কর্পূর। তার কারণ এখানে কিন্তু আমাদের প্রত্যেকেরই মানে শ্বাসের কষ্ট হয়েছে, কারণ এখানে অক্সিজেনের প্রবলেমটা হয়, কারণ অনেকটা উঁচুতে, তারপর প্রথমত কোনো গাছপালা নেই এখানে, তো কম বেশি প্রত্যেকেরই এখানে একটু অক্সিজেনের প্রবলেম হয়, ঠান্ডার প্রচুর প্রবলেম হয়। তো তার জন্য কিন্তু আমি আগেই ওষুধ ক্যারি করেছি, তার সাথে অক্সিজেন সিলিন্ডার, এগুলো যখন হোটেল থেকে বেরোবে তখনই তোমরা পেয়ে যাবে। সেখান থেকে আমরা ওই সিলিন্ডার আর কিন্তু কর্পূর নিয়ে এসেছি। তো গাড়ি থেকে যখন নামি তখনই কিন্তু মোটামুটি আমাদের অলরেডি কষ্ট হতে শুরু করেছে। যখন মাথাটা নিচু করছিলাম তখনই কিন্তু মনে হচ্ছিলো শ্বাসকষ্ট হচ্ছে। তো যাই হোক, আমরা বেশিক্ষণ এখানে থাকবো না, কিছুক্ষণের মধ্যেই আবার বেরিয়ে যাব। আর কখনো যদি তোমরা কখনো এখানে আসো, বা যারা জানো তো তারা জানোই, আর যারা জানো না তাদের বলবো এই তিনটে জিনিস কিন্তু অবশ্যই ক্যারি করবে। প্রথমত অক্সিজেন, দ্বিতীয়ত কর্পূর, আর ওষুধটা হয়তো তোমরা পাহাড়ে পাবে না, সেটা কিন্তু আমি আগে থেকেই নিয়ে এসেছিলাম, কারণ প্রচণ্ড ঠান্ডায় মাথা যন্ত্রণা, শরীর খারাপ হতে পারে, তো সেই জন্য কিন্তু আমি ওষুধ ক্যারি করেছি, যেহেতু বাচ্চা এবং আমরা নিজেরাও আছি। কিন্তু জায়গাটা নো ডাউট খুব সুন্দর।
মা ওকে ধরো, ওকে ধরো।
লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে,
দেখো আমার ছেলে কিন্তু রীতিমতো স্নোম্যান বানানো শুরু করে দিয়েছে ওখানে, আর বরফে যেভাবে খেলছে যেন ও বাড়িতে খেলছে।
রাত ধরে এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না।
তো বন্ধুরা, এখানে খুবই শ্বাসকষ্ট হচ্ছিল সবারই কম বেশি। তো আমার ছেলে প্রায় অসুস্থ হয়ে গেছে, তো সেই জন্য আর বেশিক্ষণ এখানে থাকছি না, এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো এটাই হচ্ছে মেন স্পট ছিল।
ইস রে, আমার খুব ভয় করছে, এটা বেশি বেশি হয়ে যাচ্ছে না? কিচ্ছু যাও যাও, আমার সাথে আসছে আসছে। শোনাই বাবাই কাছে যা, বাবার সাথে ফটো তোল। পাপা দেখে, পাপা বাবার সাথে ফটো তোলো, বাবার সাথে।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত।
তো আমরা আবারও হোটেলে পৌঁছে গেছি, আর এখান থেকে লাঞ্চ সেরে আমরা বেরিয়ে যাব আজকে এই লাচেন ছেড়ে। এখানে ভীষণ আনন্দ করলাম, খুব সুন্দর জায়গা। এখন যাচ্ছি আমরা লাচুংয়ের দিকে। তো লাচেন থেকে লাচুং যেতেও অনেকটা সময় লাগে, এটা পুরো ঘোরার পর বাকি দিনটা কাভার হয়ে যায়। তার সাথে প্রথমত তোমাদের একটু রাস্তাটা দেখাই। এই জায়গার রাস্তা ভীষণই খারাপ, তো এখানে একটু ভয় আমাদের লেগেছিল রাস্তাটা একটু খারাপ বলে, কিন্তু যদিও এখানে ড্রাইভাররা ভীষণই ভালোভাবে গাড়ি চালায় আর যথেষ্ট সাহস নিয়ে আমাদেরকে নিয়ে গেছে, যদি আমরা একটু ভয় পাচ্ছিলাম রাস্তাটা একটু খারাপ বলে। খুবই সুন্দর জায়গাটা চারিদিক, কিন্তু খানিকটা রাস্তা একটু খারাপ ছিল, তারপর বাকি আর কোনো চিন্তা করতে হয়নি। তো তাই তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি রাস্তাটা। তো চলো যাওয়া যাক।
তুই আর চোখে চাইছি তোর ওই দু চোখ আর তোকে, ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। এলোমেলো দিস করে সারাটা দুপুর ধরে বসে বসে মরে চলি কল্পনায়, পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না,
তো বন্ধুরা চলে এসেছিলাম আমরা লাচুংয়ে। আর লাচুংয়ে আসার পর যেটা খুব ভালো লেগেছে সেটা হচ্ছে আমাদের হোটেলটা। দুটো হোটেল তো খুবই ভালো কাটালাম, আর লাচুংয়ের হোটেলটাও কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটাই আমাদের থ্রি বেড দিয়েছে। তো আজকে আরও বেশি ভালো লাগছে, এই হোটেলটাও খুব সুন্দর, পুরোটা দেখাচ্ছি তোমাদের।
দেখা দিয়ে তুই চলে চলে যাস কি কারণে বল, এত কিছু চাস আমিও কি চেয়ে বসি তোর কাছে।
তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক আর একটি কমেন্ট করে জানাবে। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে, দারুণ দারুণ জায়গা নিয়ে। তো চলো আজকের মতো বাই।
পারবো না।